নিচে হচ্ছে মুরগি আর উপরে হচ্ছে কবুতর পালন করতেছে।
মুরগি। জি জি।
এখানে তো দেখতে পাচ্ছি মুরগি ডিম নিয়ে বসে আছে, পুঁইসে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম কুচে দিছে।
দর্শক দেখেন, একসাথে একসাথে মুরগিও পালন করতেছে এবং কবুতর পালন করতেছে।
জি, মানে বাচ্চা ফোটানোর জন্য দিছে আর কি।
এটা কিন্তু অসাধারণ।
কবুতর
এখানে ওই পাশে কিন্তু কবুতর আর এই পাশে কিন্তু মুরগি। এই যে ডিম কিন্তু উঠে গেল। আর এই দেখেন এই পাশে কিন্তু কবুতর।
এই ডিম দিছে।
ভাই হ্যাভি পদ্ধতি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। খোকন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসলাম খামারে।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আপনার খামারের?
অনেক এখন মোটামুটি অনেক কবুতর ছাড়ছি, অনেকে বাচ্চা তুলছে, ডিম দিছে।
আচ্ছা আচ্ছা দর্শক ডিম দিছে। এই যে ঝুড়ি পদ্ধতিতে যে কবুতর পালন, এই কবুতর পালনই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। কি অবস্থা আপনার, কেমন প্রোডাকশন পাচ্ছেন এই ঝুড়ি পদ্ধতিতে?
জি আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে ঝুড়ি পদ্ধতিতে এখানে তো মুরগিও দেখতে পাচ্ছি খোকন ভাই।
হ্যাঁ, মুরগি মুরগিও আছে অনেক
নিচে নিচে হচ্ছে কবুতর পালতেছে, মানে নিচে হচ্ছে মুরগি আর উপরে হচ্ছে কবুতর পালন করতেছে।
মুরগি। জি জি,
মানে এটা কি সমন্বয় বা মিক্স পদ্ধতিতে আর কি।
সমান মিক্সড। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি আমরা কিন্তু মুরগিগুলো দেখতে পাচ্ছি আর কি। যে এই পাশে তিতির মুরগি দেখতে পাচ্ছি, কিছু বিদেশি মুরগি দেখতে পাচ্ছি।
জি জি,
এই যে এখানে তো দেখতে পাচ্ছি মুরগি ডিম নিয়ে বসে আছে, পুঁইসে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম কুচে দিছে।
দর্শক দেখেন, একসাথে একসাথে মুরগিও পালন করতেছে এবং কবুতর পালন করতেছে।
জি, মানে বাচ্চা ফোটানোর জন্য দিছে আর কি।
এটা কিন্তু অসাধারণ একটা পদ্ধতি।
কবুতরে দেখেন একসাথে ডিম দিয়ে বসে আছে,
এই দেখেন এখানে কিন্তু দেখেন দর্শক একসাথে, এই দেখেন ওই পাশে কিন্তু কবুতর আর এই পাশে কিন্তু মুরগি।
একসাথে।
এই যে ডিম কিন্তু উঠে গেল। আর এই দেখেন এই পাশে কিন্তু কবুতর।
এই ডিম দিছে
ভাই হ্যাভি পদ্ধতি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, একসাথেই কোনো মারামারি করে না, ওরা বন্ধু হয়ে গেছে আর কি।
একসাথে, কিন্তু আছে, মারামারি করে না। না না না, মারামারি করে না, একসাথে থাকে।
এটা হচ্ছে মুরগি এবং কবুতর একসাথে পালন, ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন এবং মুরগি পালন আর কি।
জি জি,
তো খোকন ভাই কেমন কি বুঝতে পারতেছেন আপনার এখানে?
আলহামদুলিল্লাহ মোটামুটি আমি এই এক মাস হয়ে গেছে প্রায় ছেড়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
অনেকে মানে যা করে নিছে ডিম দেওয়ার জন্য, অনেকে ডিম দিছে, অনেকে যা করতেছে, মোটামুটি ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো আর কি।
জি জি জি, আশা করা যায় ভালোই হবে ইনশাল্লাহ।
জি, এই যে দেখতে পাচ্ছি দর্শক বিদেশি জাতের কিছু মুরগি, তিতির মুরগি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, তিতির মুরগি ওগুলা।
এই যে, তো কেমন কি খরচ পড়ছে খোকন ভাই আপনার এই ঝুড়ি পদ্ধতিতে?
এই সব আপনার ঘরটা সব সব মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ, সব মিলে একবারে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ পড়ছে। আর আরেকটা বিষয় দেখতে পাচ্ছি খোকন ভাই, এই যে নিচে হচ্ছে বালু দিছেন, এই যে বালি এগুলো দেওয়ার কারণ কি?
জি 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 জি, এই বালু দিলে আপনার এই যে মানে মুরগিগুলোর পাটা নোংরা হয় না, ভালো থাকে।
নোংরা থাকে, পায়খানা শুকা যায়, শুকা যায়।
আবার পায়খানাগুলোর সঙ্গে সঙ্গে মানে চুষে নেয়। হুম,
এই যে এইটা কি দেখতে পাচ্ছি, এটা কি মুরগি?
এটা হচ্ছে আপনার ব্রাহ্মা।
ব্রাহ্মা মুরগি নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক, তো এই ঝুড়ি পদ্ধতিতে কেমন আশা করতেছেন কবুতর পালন করা?
জি, আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
মোটামুটি ভালো,
দেখেন কবুতরগুলো প্রায় সব কবুতরগুলো দেখেন, সব কবুতর সুস্থ পুষতেছে।
সুস্থ সবল এবং ভালো আছে।
হ্যাঁ,
এই যে দর্শক, তো কেমন কবুতর এখানে কতগুলো ছাড়া আছে বর্তমানে?
এখন মোটামুটি তিরিশ জোড়ার মতো।
তিরিশ জোড়ার মতো ছাড়া আছে।
জি জি জি, ছাড়া আছে।
আর আমরা দেখতে পাচ্ছি যে এইগুলা কি, এগুলা কি গোলফটকা নাকি?
জি জি জি, গোলফট।
গোলফটকা কিন্তু হচ্ছে আপনার কেশরহাট কিন্তু বিখ্যাত, এই হাটে ছাড়া কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না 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 না।
আচ্ছা দর্শক, তো ঝুড়ি পদ্ধতিতে এগুলো তো মনে হয় ডিম দিবে নাকি?
হ্যাঁ, যে ওগুলো যা করতেছে, অনেক যা করতেছে দেখেন।
মানে ওরা উপরে বেছে বেছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, উপরে নিচে বেশি বেঁচে নিচে বেশি ভালো।
এসে নিচে। এই ঝুড়ি কেমন খরচ পড়ছে খোকন ভাই?
জরি সতেরো টাকা পিস কিনছিলাম।
এই প্রতিটা যে ঝুড়ি আমরা দেখতে পাচ্ছি, এই ঝুড়িগুলো
জি জি, সতেরো টাকা পিস, আর একটা রশি কিনছি শুধু বিশ টাকা দিয়ে হয়।
বিশ টাকা দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে কতগুলো ঝুড়ি আছে আপনার এখানে বর্তমানে?
এটা মোটামুটি একশো পিসের উপরে আছে, উপরে আছে।
একশো পিসের উপরে আছে।
হ্যাঁ,
দর্শক, একশো পিসের উপরে আছে ঝুড়ি, সতেরো টাকা পিস কিনছে।
উপরে।
দেখেন মাত্র একটা ইয়ে দিয়ে, এটা কি সুতলি?
সুতলি, সুতলি বিশ টাকা দিয়ে নিচে একটা।
সুতলি কত দিয়ে নিছেন? বিশ টাকা সুতলি দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে,
বিশ টাকার সুতলি দিয়ে একশো পিস ঝুড়ি টাঙ্গানে বাঁধা, ওকে আর কি।
বাঁধা হয়।
একসাথে সমন্বয় পদ্ধতিতে কবুতর পালন করতেছে।
হ্যাঁ,
নিচে মুরগি আর উপরে কবুতর।
কবুতর
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে এভাবে ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালা ভালো হবে?
যাদের হয়তো জায়গা কম আছে, এরা যদি মনে করে বেশি আকারে, অনেকে জায়গার স্বল্পতার কারণে কবুতর বেশি রাখতে পারে না, আশা মানে শখ থাকে, তো জন্য এই অল্প জায়গার মধ্যে মোটামুটি দশ হাত জায়গার মধ্যে আমি কিন্তু আপনার একশো পিস মানে একশো জোড়া কবুতর পালতে পারতেছি,
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, একশো জোড়া।
একশো জোড়া।
আচ্ছা আচ্ছা।
আবার আমার শখ নিচে দেখেন বিদেশি মুরগি করছি, ডিম দিছে, ওই মুরগি ডিম দিছে, যে দেখালে, হ্যাঁ, ও ওই ডিম দিয়ে ওকে আবার পৌঁছে দিছি।
হ্যাঁ, মুরগি দেখলাম ডিম দিছে, কুইছে দিছেন।
জি জি জি, মানে বাচ্চা তোলানো যেন দিছে আর কি আমাদের এখানে বলে।
আচ্ছা, তো
আর ডিমও ওই যে পবিত্র ডিম দিয়ে দিছে, দেখেন এক জায়গায় বসে থাকে দুজন, কিন্তু মারামারি করে না। না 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 না, হ্যাঁ,
মারামারি করেন, এরা বন্ধুর মতন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কবুতর, কবুতর আর মুরগি কিন্তু একসাথে ঘুরতেছে।
সব একসাথে ঘুরে একসাথে খাওয়া দাওয়া করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, মাশাআল্লাহ, এই দেখেন একসাথে খায়।
খাবার দিলেও একসাথেই খায়।
তো যারা হচ্ছে কবুতর হচ্ছে পালন করবে ঝুড়ি পদ্ধতিতে, আপনার মেসেজ কি?
হ্যাঁ পারবে, হ্যাঁ সাশ্রয়, এবং কবুতরগুলো উঠতে পারতিছে, আপনার গোসল করতে পারতিছে, খাবারগুলো ওরা মাটি টাটি খাইতে পারতিছে, সুবিধা আর কি।
খুবই সাশ্রয়ী। হুম। হ্যাঁ হ্যাঁ। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছে এর আগের ভিডিওতে, এই ঝুড়ি দুই দিন পর ভেঙে যাবে, কবুতর ডিম পড়ে যাবে, তারপর কবুতরের বাচ্চা উঠবে না, এরকম কিছু হচ্ছে কি আপনার?
জি জি জি। তাহলে আপনি নিজেই দেখেন, আমার তো মোটামুটি করার তিন মাস হয়ে গেল প্রায়, আর সম্পূর্ণভাবে কত সাড়ে এক মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছা। এখনো তো মনে করেন দেখলেন তো মুরগি, বিদেশি মুরগি অনেক ওজন, সে মুরগি তো কুচে নয়টা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে কিন্তু আমার কমেন্ট করছে ভাই, হ্যাঁ দেখেছি, দেখলাম আমরা অনেকে এই যে নয়টা ডিমলে বসে আছে, বাচ্চা উঠবে,
দেখেন দেখেন আপনি ভাঙেনি এখনো, দেখেন, হ্যাঁ নয়টা ডিম নিয়ে বসে আছে, সবগুলো ইনশাল্লাহ বাচ্চা উঠবে। দেখেন এখনো কিন্তু ভাঙেনি, অত বড় ভারী জিনিস ভাঙেনি কিন্তু।
ভাঙেনি। হ্যাঁ হ্যাঁ,
আবার দেখেন একটা জিনিস, আমি খাবার দিচ্ছি, এই খাবারগুলো সবাই একসাথে খাবে কিন্তু।
তাই না? তো দেখান, আপনি দেখান, কবুতর এবং মুরগি একসাথে খাবার খাবে।
হ্যাঁ দেখ, আট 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 একসাথে কিন্তু খাবার খাবে। আট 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 আট
এই যে ভাই কিন্তু দেখেন এমন ভাবে নিচে হচ্ছে মুরগি পালতেছে, উপরে হচ্ছে কবুতর, মানে একসাথেই খাবার খাচ্ছে, একসাথে পানি খাচ্ছে, একই সাথে বড় হচ্ছে এখানে।
আট আট একসাথে খায়।
আর উপরে যেগুলো ইয়া হবে, নিচের অনেক সময় কবুতর খাবার খায় না, তো মুরগি খায় কিন্তু সুবিধা।
আট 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 আট। হ্যাঁ, এই এক সুবিধে।
কবুতর সব খাবার খায় না, ফেলা দিবি, ছিটে দিবি, তখন হলো মুরগি খায় নিবে, এই একটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মুড়ি খায়
কবুতর মনে হয় আগে খাবার খাইছে ভাই, নামতেছে না ওই জন্য।
না, না সবই না, ভয় করতেছি একটু, আপনি আপনি সাইড আসেন, সব নেওয়া যাবে
আমি আসি ওই জন্য নতুন তো। তো দেখলাম দর্শক আপনাদের দেখানো, যেটা দেখাতে চেয়েছিলাম ঝুড়ি আসলে পদ্ধতিতে কবুতর পালন, এটা একটা কিন্তু অসাধারণ পদ্ধতি, খুবই কম খরচে এ আপনারা ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালতে পারেন। তো খোকন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা এরকম একসাথে পালতে পারবেন, তাদের ইচ্ছা আছে হয়তো মুরগি পালবেন, কবুতরও পালবেন, এর নিচের বালু দিলে হবে, আপনি তুষ দিলে হবে, যেটা যার এলাকার সুবিধা আর কি।
হ্যাঁ বলেন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা সুবিধা হয় আর কি।
হ্যাঁ, এতে কি হবে, আপনার এই গুগুলে মনে করেন পড়তেছে, দেখেন কোনো পায়খানা কিন্তু কোনো নাই, সঙ্গে সঙ্গে মানে পায়খানা ইয়ে হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা, খরচও কম, অন্যান্য পদ্ধতির তুলনায় এই পদ্ধতি খরচও কম, খরচ কম।
এভাবে পালতে পারবেন আপনারা, আর এতে খরচও কম হবে। হ্যাঁ, অনেক খরচ কম। খাঁচাতে পারলে আপনার খাঁচা কিনতে হবে চারশো পাঁচশো করে, আর আপনি মনে করেন চার পাঁচশো টাকা, আমার গোটা একশো পিস প্রায় সতেরোশো টাকা দিয়ে একশো পিস ঝুড়ি হয়ে গেছে,
হুম হুম ঝুড়ি হয়ে গেছে, ঠিকই আছে। তো খোকন ভাই আপনার জন্য দোয়া শুভকামনা রইল, আপনার খামারের জন্য, আপনার জন্য।
একশো টাকা কবুতর।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।